আপনার ইনকাম করা প্রত্যেক মাসের টাকা প্রত্যেক মাসেই শেষ হয়ে যায়? অনেক চেষ্টা করা সত্ত্বেও একদমই টাকা সেভ করতে পারছেন না? আপনার ইনকাম করা সব টাকা কোনো না কোনো কারণে বেরিয়ে গেছে আর আপনার সেভিংস জিরো হয়ে রয়েছে। আমাদের বাড়ি বা ফ্ল্যাটে কোন জায়গা আমাদের ইনকাম করা টাকা সেভ করতে সাহায্য করে, সেখানে কি কি ইমব্যালেন্স থাকলে আমাদের ইনকাম করা টাকা কোনো না কোনো কারণে বেরিয়ে যায়, সেই সিক্রেট আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তাই ভিডিওটা পুরো দেখুন এবং সঙ্গে থাকুন। নমস্কার, অ্যাডভান্স বাস্তু কলকাতার তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আর আমি advance vastu consultant, mahavastu expert ও অ্যাডভান্স বাস্তু কলকাতার ফাউন্ডার saheb paramanick বলছি। এরকম অনেক ক্লায়েন্ট আছে যারা আমার কাছে এসে আমায় বলে যে ইনকাম আমরা ভালোই করি, কিন্তু যা টাকা রোজগার করি কোনো না কোনো কারণে সব খরচা হয়ে যায় আর একদমই সেভ করতে পারি না। যখন ভাবি এ মাসে কিছু টাকা সেভ করব, তখনই এমন একটা সিচুয়েশান ক্রিয়েট হয়ে যায় যে সেই সব টাকা বেরিয়ে যায় আর একদমই সেভিংস হয় না। আবার কেউ বলে জীবনে প্রচুর টাকা রোজগার করেছি কিন্তু একদমই জমাতে পারিনি, কোথা থেকে কিভাবে যে সব টাকা বেরিয়ে গেছে তা বুঝতেও পারিনি। মাঝে মাঝে ভাবি এভাবে সব টাকা যদি বেরিয়ে যায়, সেভিংস না থাকে, তাহলে ফিউচারে গিয়ে কিভাবে সারভাইভ করব। এইসব ভাবি আর মাথার মধ্যে অনেক চিন্তা আসে। যখন কোনো ক্লায়েন্ট তাদের ইনকামের টাকা সেভিংস না হওয়ার কথা আমাকে বলে, তখন তাদের flat ও বাড়িতে গিয়ে 10 রকমভাবে ভেরিফাই করে আমি পেয়েছি আমাদের প্রপার্টির ওয়েস্টের ঠিক পাশে একটা জোন আছে, ওয়েস্ট সাউথ ওয়েস্ট। এই জোনে টোটাল 3টে এনার্জি ফিল্ড থাকে, জয়া, সুগ্রীব ও দেবারিক। এই 3 এনার্জি ফিল্ডের মধ্যে দেবারিক ও সুগ্রীব আমাদের মানি সেভ করতে সাহায্য করে বা সেভ রাখেও বলতে পারেন। যদি কোনো কারণে এই এনার্জি ফিল্ড কোনো রকমভাবে ইমব্যালেন্স হয় বা এফেক্ট হয়, তখন আমাদের ইনকাম করা টাকা আমরা সেভ রাখতে পারি না, তখন কোনো না কোনো কারণে বেরিয়ে যায়। যদি এই জোন ইমব্যালেন্স হয় তো কি কি থাকলে হতে পারে? টয়লেট থাকলে হতে পারে। টয়লেট আমাদের টাকা ডিসপোজ করে দেয়, তখন আমাদের সেভিংস হয় না। কিংবা যদি এই জোনে কিচেন থাকে, তখন আমাদের ইনকাম করা টাকা আমরা খুব উল্টোপাল্টা খরচা করি আর তখন আমাদের সেভিংস হতে চায় না। এছাড়া অ্যান্টি কালার থাকলেও প্রবলেম হয় এবং ওই জোনে যদি গ্রিন প্লান্ট থাকে তখন ওই জোন ইমব্যালেন্স হয়ে যায় আর সেভিংস হতে চায় না। যদি আপনারও ইনকাম করা টাকা সব বেরিয়ে যাচ্ছে, সেভিংস হতে চাইছে না, তো আপনি আপনার flat ও বাড়ির ওয়েস্ট সাউথ ওয়েস্ট চেক করুন আর দেখুন ওখানে কোনো টয়লেট, কিচেন অথবা অ্যান্টি কালার বা কোনো গ্রিন প্লান্ট আছে কিনা। যদি ওইগুলো থাকে তো ওখান থেকে ওগুলোকে সরিয়ে দিন, আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। কিন্তু একটা তৈরি করা জিনিস ভেঙে আবার নতুন করে আর এক জায়গায় তৈরি করতে প্রচুর টাকা খরচা হয়ে যায় এবং অনেক ক্ষেত্রে এটা পসিবলও হয় না, বিশেষ করে যারা ফ্ল্যাটে থাকে, যাদের পক্ষে এগুলো ভাঙাচোরা করা সম্ভব না অথবা যারা এগুলো ভাঙাচোরা করে প্রচুর টাকা খরচা করতে চান না, তারা অবশ্যই অ্যাডভান্স বাস্তু কলকাতার সঙ্গে কন্ট্যাক্ট করুন। অ্যাডভান্স বাস্তু কলকাতা পুরোপুরি সায়েন্টিফিকভাবে অ্যাডভান্স টেকনিকে টয়লেটের চারপাশে কালার টেপস অথবা মেটাল স্ট্রিপ লাগিয়ে ব্যালেন্স করে দেবে, তাতে আপনার টয়লেট ভাঙার প্রয়োজন পড়বে না। কিচেনের গ্যাস স্টোভের নিচে ব্যালেন্সিং কালারের গ্র্যানাইট স্টোন লাগিয়ে আপনার কিচেন ব্যালেন্স করে দেবে, আর তাতে না কিচেন ভাঙার প্রয়োজন পড়বে আর না কিচেন সরানোর প্রয়োজন পড়বে। অ্যান্টি কালার থাকলে সেই কালার চেঞ্জ করে সেখানে ব্যালেন্সিং কালার করে দিলেই সেই প্রবলেম সলভ হয়ে যাবে। আর যদি গ্রিন প্লান্ট থাকে তখন সেই গ্রিন প্লান্ট হয় সরিয়ে, নয় ওই গ্রিন প্লান্টের টবে ব্যালেন্সিং কালার করে এই প্রবলেম 100% সলভ হয়ে যেতে পারে। তাতে না কোনো জায়গা ভাঙতে হয় আর না কোনো কিছু সরানোর প্রয়োজন পড়ে, আর খুবই অল্প খরচ করলেই এই ট্রিটমেন্ট আপনি করতে পারবেন। তাই যদি আপনার এরকম মনে হয় যে আপনার ইনকাম করা টাকা একদমই সেভিংস করতে পারছেন না, সব টাকা কোনো না কোনো কারণে বেরিয়ে যাচ্ছে, তো অবশ্যই অ্যাডভান্স বাস্তু কলকাতার সঙ্গে কন্ট্যাক্ট করুন। অ্যাডভান্স বাস্তু কলকাতা আপনার এই সমস্যার সমাধান করতে পুরোপুরি প্রস্তুত। আরও জানতে আমাদের ওয়েবসাইট www.advancevastukolkata.com-এ লগ অন করুন এবং এই স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন অ্যাডভান্স বাস্তু কলকাতা। নমস্কার।
ধন সুখ সমৃদ্ধির মানে অ্যাডভান্স বাস্তু কলকাতা আপনার মনের মতন করে জানে।